নমস্কার, আমি এস এস আলম। যেমন কি আপনারা জানেন, দু হাজার চব্বিশের লোকসভার ইলেকশনের দিনক্ষণ ডিক্লেয়ার হয়ে গেছে এবং ঘাটাল মহকুমার লোকসভার প্রার্থীও ডিক্লেয়ার হয়ে গেছে। প্রায় কদিন আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় আমি দেখতে পাচ্ছি কিংবা নিউজ মাধ্যমে দেখতে পাচ্ছি যে ঘাটালের কিছু পপুলার লিডার তারা নানান প্রোগ্রামে কিছু এমন কথা বলছে যেটা অপ্রিয় মিথ্যা কথা, এবং এটা দেখে আমার মনে হচ্ছে যে আমার কিছু কাজকে তারা নিজের নাম দিয়ে চালানোর চেষ্টা করছে কিংবা চালাচ্ছে। তো তাই সত্য মিথ্যাটা তুলে ধরার জন্যে আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে ঘাটালের ভূমিপুত্র যেহেতু আমি, সেজন্য ঘাটালের আপদ বিপদ এবং ঘাটালের যে কোনো কাজেতে আমি আপনাদের পাশে সবসময় থাকি। তো তাই এই যে মিথ্যা প্রচার চলছে, এই মিথ্যা প্রচারটাও আপনার পাশে তুলে ধরা এটা আমার কর্তব্য বলে আমি মনে করি। আমি দু হাজার সতেরোতে দাসপুর যে ভয়ঙ্কর বন্যা হয়েছিল, সে বন্যাতে আমার সব কাজকর্ম ছেড়ে প্রায় এক মাস দাসপুরবাসীর পাশে ছিলাম। ওই টাইমে আমার একটা ভালো অনুভব হয়েছিল যে ঘাটালের সবচেয়ে পপুলার লিডার যিনি, তিনি ওই বন্যার সময় কয়েকদিন এলেন আর কয়েকটা ফটো তুললেন আর প্রেস বিজ্ঞপ্তি দিলেন, প্রেস আর কলকাতা চলে গেলেন। দেখে আমি প্রায় চমকে গিয়েছিলাম যে ঘাটালের পপুলার লিডারের প্রতি যে আমার ধারণা ছিল, সেই ধারণাটা আর বাস্তবটা দুটো পুরোপুরি ডিফারেন্স। তারপরে দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত প্রায় চারটে আমি প্রোগ্রাম করেছিলাম ঘাটালের যারা দিব্যাঙ্গ তাদের প্রয়োজনীয় সরঞ্জাম দেওয়ার জন্যে। আমি ঘাটালের পপুলার লিডারকে একটি প্রোগ্রামে ইনভাইট করেছিলাম যে আপনি আসুন, ঘাটাল মহকুমার যত দিব্যাঙ্গ আছে তাদের চিহ্নীকরণ করে তাদের জন্যে আমি কিছু সরঞ্জাম এনেছি, যেটা আপনি তাদের হাতে তুলে দিন কিংবা তাদের পাশে দাঁড়ান। আমাদের ঘাটালের জনপ্রিয় নেতা আমার কথাটা হয়তো সিরিয়াস নেননি কিংবা ওনার কাছে হয়তো এতটা সময় ছিল না যে ঘাটালের যত দিব্যাঙ্গ আছে তাদের পাশে দাঁড়ানোর জন্যে। এরপরে দু হাজার কুড়িতে যে এখন ভয়ঙ্কর করোনা ভারতবর্ষে শুরু হয় তখন পুরো ভারতবর্ষে লকডাউন যখন হলো তখন প্রায় এক কোটিরও বেশি পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে আটকে গিয়েছিল, যার মধ্যে প্রায় পঁচিশ লক্ষ স্বর্ণকার ছিল এবং তার মধ্যে প্রায় পাঁচ লক্ষ ঘাটাল মহকুমার স্বর্ণকারও ছিল। এই স্বর্ণকাররা যখন ভিন্ন রাজ্যে আটকে গিয়েছিল তাদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী এবং প্রয়োজনীয় জিনিসপত্র ভারতবর্ষের স্বর্ণশিল্পী সংগঠন যত ছিল তারা তাদেরকে দিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছিল। এবং আমিও এই টাইমে সর্বভারতীয় স্তরে যত বাঙালি সংগঠন ছিল তাদেরকে নিয়ে একটা গ্রুপ করি এবং তাদেরকে নিয়ে যারা পরিযায়ী স্বর্ণশিল্পী ভিন্ন রাজ্যে আটকে গিয়েছিল তাদের প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়ার ব্যবস্থা আমরা করি। এই সময় যখন আমরা নেক্সট আমরা কি করব কিংবা এই বিপদ থেকে কি করে আমরা রিকভার করব আমরা খুঁজে পাচ্ছিলাম না, তখন সর্বভারতীয় স্তরের অ্যাসোসিয়েশনের লিডারদের কোথায় আমি আমাদের প্রশাসনের সর্বোচ্চ পদস্থ যারা আছে তাদেরকে আমরা চিঠি লিখি। চিঠি লিখলে কোনো উত্তর না পাওয়ার পরে আমরা ঘাটালের পপুলার লিডার যিনি তার কাছেও একটা আবেদন করি এবং তাকে বলি যে আমরা সর্বভারতীয় স্তরে যত সংগঠন আছি আপনাকে আমাদের প্রবলেম আমরা জানাতে চাই এবং আপনার কাছ থেকে কিছু সহযোগিতা আশা করছি। উনি আমাদের কথা শোনার জন্যে আমাদেরকে টাইম দেয় এবং ওনার টাইম হিসেবেই আমরা একটা জুম মিটিং আয়োজন করি। সেই জুম মিটিংয়ে আমরা সকলে জুটার পরেও এক ঘন্টা আমরা ওয়েট করার পরেও উনি ওনার জুটাটা জুম মিটিংয়ে জয়েন করাটা প্রয়োজন বোধ মনে করেনি। এটা দেখে সর্বভারতীয় স্তরে যত সংগঠন ছিল তাদের সেক্রেটারি এবং সভাপতি এবং আমিও চমকে যাই যে এরকম একজন জনপ্রতিনিধি কি করে কথা দিয়ে এরকম কাজ করতে পারে। এরপরে যখন করোনার প্রকোপ একটু কম ছিল কিংবা যখন ভারত সরকার ভিন্ন রাজ্যে আটকে থাকা পরিযায়ী শ্রমিকদেরকে অন্য তার নিজের রাজ্যে ফিরে যাওয়ার ফিরে যাওয়ার জন্য ব্যবস্থা করছিল, সেই টাইম আমাদের যারা পরিযায়ী স্বর্ণশিল্পীরা আটকে ছিল তাদেরকে কিভাবে ফিরাবো তার জন্যে আমরা খুব চিন্তিত ছিলাম। তাই সেই চিন্তার জন্যে আমরা ঘাটালের পপুলার লিডারের সঙ্গে যোগাযোগ করি এবং ওনাকে অনুরোধ করি যে উনি যেমন পরিযায়ী যারা স্বর্ণশিল্পী আছে তাদেরকে ফেরানোর জন্যে আমাদেরকে একটু সহযোগিতা করে, বাট ওনার কাছ থেকে আমরা কোনো রকম কোনো সহযোগিতা পাইনি। এরপরে আমরা নানানভাবে চেষ্টা করি এবং তারপরে আমার একজন বন্ধু যিনি রাজ্যসভার এমপি ছিলেন, ওনার সহযোগিতায় নোডাল অফিসারের সঙ্গে কথা বলে মিটিং করে পরিযায়ী শ্রমিক কিংবা স্বর্ণ পরিযায়ী স্বর্ণশিল্পীদেরকে পশ্চিমবঙ্গে ফেরানোর ব্যবস্থা করি। এই সময় আমরা কেন্দ্র সরকারের কাছ থেকেও কিছু ট্রেনের আবেদন করি, কিন্তু কেন্দ্র সরকার ট্রেন দিতে চাইলেও পশ্চিমবঙ্গ সরকার ট্রেন নিতে চায়নি, এটা কেন্দ্র সরকার আমাদেরকে জানায়। এরপরে ট্রেন না পেতে ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক যারা ছিল কিংবা বিশেষ করে স্বর্ণশিল্পী যারা ছিল, তারা বাসে, ট্রাকে, ট্যাক্সিতে যে যে যেরকমভাবে পারছিল পশ্চিমবঙ্গে ফেরার চেষ্টা করছিল। সেই সময় পশ্চিমবঙ্গের বর্ডারে তাদেরকে আটকে দেওয়া হয় এবং কয়েকদিন করে তাদেরকে হ্যারাসমেন্ট করা হয় এবং তাদের কাছ থেকে রীতিমতন তাদেরকে ব্ল্যাকমেল করে, তাদেরকে কষ্ট দিয়ে, তাদেরকে বেদনা দিয়ে তাদের কাছ থেকে অনেক টাকা আদায় করা হয়। এইরকম পরিস্থিতি যখন আমরা দেখি তখন প্রশাসনের নজরে আমরা এগুলো আনি, কিন্তু প্রশাসনের কাছ থেকে কোনো রকম কোনো আমরা পশ্চিমবঙ্গের প্রশাসনের কাছ থেকে কোনো রকম কোনো আমরা হেল্প পাইনি। এরপরে যখন পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্য থেকে রাজ্যে ফিরে, বিশেষ করে স্বর্ণশিল্পীরা যখন ফিরে, তখন তাদের সঙ্গে লোকাল পলিটিক্যাল লিডাররা কীরকম ব্যবহার করেছিল সেটা আমার মনে হয় পরিযায়ী শ্রমিক আর বিশেষ করে স্বর্ণশিল্পীরা আজীবন ভুলতে পারবে না। তো তাই আপনারা যারা স্বর্ণশিল্পী আছেন তারা যদি ওই দিনের কথাগুলো মনে রাখেন যে আপনারা গ্রামের জন্য কি করেন কিংবা কি করেছেন আর আপনাদের সঙ্গে ওই টাইমে কি করা হয়েছিল, আপনারা দু হাজার চব্বিশের ইলেকশনের যখন ভোট দিবেন তখন কিন্তু একবার ভেবে ভোট দিবেন। এরপরে যখন আরটিপিসিআর টেস্টের ঘাটাল মহকুমায় খুব প্রয়োজন ছিল, তখনও আমরা ঘাটালের জনপ্রিয় নেতার সঙ্গে আমরা যোগাযোগ করি এবং ঘাটালের জনপ্রিয় নেতাকে অনুরোধ করি যে ঘাটাল মহকুমা হাসপাতালে একটা আরটিপিসিআর টেস্টের ব্যবস্থা করে দিন। কিন্তু উনি আমার অনেক অনুরোধ করার পরেও ঘাটাল মহকুমা হাসপাতালে একটা আরটিপিসিআর টেস্টেরও ব্যবস্থা করে দেয়নি। এই ঘাটাল মহকুমা হাসপাতালে আরটিপিসিআর টেস্টের ব্যবস্থা না থাকার জন্যে অনেক করোনার রুগী মারা গিয়েছিল। কারণ মেদিনীপুরে রিপোর্ট আসতে প্রায় দু থেকে তিন দিন, কখনো কখনো চার দিন, পাঁচ দিনও লাগছিল। এবং ঘাটালে যে টেস্ট হচ্ছিল অ্যান্টিজেন টেস্ট, অ্যান্টিজেন টেস্ট অনেকেরই ভুল রিপোর্ট দেওয়া হচ্ছিল। এবং আমার কাছে প্রমাণ আছে, আমার নিজের কয়েকজন আত্মীয়রও করোনা থাকা সত্ত্বেও তার রিপোর্ট নেগেটিভ নেগেটিভ দেওয়া হয়েছিল। তো আপনারা ওই দিনটাও আপনারা মনে রাখবেন যে ঘাটাল মহকুমায় একটা আরটিপিসিআর টেস্ট প্রয়োজন ছিল, কিন্তু ঘাটালের জনপ্রিয় নেতা একটা আরটিপিসিআর টেস্টেরও ব্যবস্থা ঘাটাল হাসপাতালে করে দেয়নি। এরপরে করোনার যখন দ্বিতীয় ওয়েভ আসে, তখন যে ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়, সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমি দশ দফার একটা পরিকল্পনা করি এবং এই পরিকল্পনাকে যখন পূর্ণাঙ্গ রূপ দিতে চাইছিলাম, তখন আমি ঘাটালের জনপ্রিয় নেতার পিএকে আমার পরিকল্পনাটা জানাই। ঘাটালের জনপ্রিয় নেতার পিএ আমাকে বলেন এবং অনুরোধ করেন যে এই দশ দফার কাজটা আমি যেমন ওনার সঙ্গে মিলিতভাবে ওনার নেতার সঙ্গে করি এবং আমি ওনার কথা রাখি। কিন্তু পরে দেখি যে আমি সব কাজগুলো করা সত্ত্বেও আমার পাশে ঘাটালের জনপ্রিয় নেতা না কোনোভাবে সহযোগিতা করে, না আমার নামটাও কোনো জায়গায় নেয়। বরঞ্চ আমি দেখে চমকে গেলাম যখন উনি কলকাতায় বসে বসে উনি আমার দশ দফার যে কর্মসূচি, যে কাজগুলো আমি করছিলাম, উনি ওনার নাম দিয়ে চালানোর চেষ্টা করছিলেন। তখন আমি ওনার পিএকে প্রশ্ন করি, এটা কি হচ্ছে? তখন ওনার পিএ বলেন যে উনি ভুলবশত এটা করে ফেলেছেন, উনি ঘাটালে এসে ওনার ভুলটাকে সংশোধন করে নেবেন। কিন্তু পরে সেই ভুলটা আজও পর্যন্ত সংশোধন হয়নি। বরঞ্চ আজকের দিনে আমি দেখতে পাচ্ছি উনি ঘাটালের জনপ্রিয় নেতা নানান প্রচারে উনি এটাই বলার চেষ্টা করছেন কিংবা বলছেন যে করোনাতে অনেক কাজ করেছেন। আমি আজ পর্যন্ত দেখতে পাইনি যে উনি কি কাজ করেছিলেন। উনি যখন পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যাওয়ার চেষ্টা করছিলেন এবং ভ্যাকসিনের জন্য যেতে পারছিলেন না, তখন আমি ঘাটালের জনপ্রিয় নেতাকে অনুরোধ করেছিলাম যে ঘাটালে কিছু ভ্যাকসিনের ব্যবস্থা করে দিন। কিন্তু ঘাটালে পরিযায়ী শ্রমিকদের জন্যে কিংবা ভিন ভিন্ন রাজ্যে যারা কাজ করে তাদের জন্যে কোনো ভ্যাকসিনের ব্যবস্থা উনি করে দেননি। আমি অনেক চেষ্টা করে আমার গ্রামে, আমার বাড়িতে প্রায় এক মাস ধরে ভ্যাকসিনের ক্যাম্প করেছিলাম এবং সেই ভ্যাকসিন ক্যাম্পে যারা পরিযায়ী স্বর্ণশিল্পী, পরিযায়ী শ্রমিক এবং যারা ভিন্ন রাজ্যে পড়ে সেসব স্টুডেন্ট এবং খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি গ্রামের প্রত্যেকটি জনসাধারণকে আমি প্রথম ডোজ দিই। কিন্তু এই ডোজ দেওয়ার সময় আমি ঘাটালের পপুলার লিডারকে একদিন আসার জন্য অনুরোধ করেছিলাম যে আসুন দেখুন আমি কি কাজ করছি কিংবা কি কাজ করে করার চেষ্টা করেছি, কিন্তু উনি ওনার সময় থেকে একদিনও সময় বের করতে পারেনি যে এই মহৎ কাজে উনি আমার পাশে দাঁড়াবেন। তো তাই ঘাটালের জনপ্রিয় নেতাকে আমি অনুরোধ করব যে আপনি যে কাজগুলো করেছেন সেগুলো বলুন, আমার কাজগুলোকে আপনার নাম দিয়ে এটা ব্র্যান্ডিং করবেন না এবং নিজের লেবেল লাগাবেন না। আপনি যে কাজ করতে পারেননি সেটা বলার কি দরকার আছে? আপনি কেন বলছেন? আপনি আপনার কাজগুলোই বলুন। এবং ঘাটাল মহকুমাবাসীকে আমি অনুরোধ করব, বিশেষ করে পরিযায়ী ঘাটালের পরিযায়ী শ্রমিককে এবং ঘাটালের পাঁচ লক্ষ স্বর্ণশিল্পী যারা ভিন্ন রাজ্যে পড়ে আছে তাদেরকে অনুরোধ করব যে আপনারা তো সত্যি মিথ্যাটা জানেন, তো তাই আজকের যে মিথ্যা প্রচারটা চলছে এই মিথ্যা প্রচারটা আপনারা সত্য মিথ্যাটাকে যাচাই করে নেবেন যে আমি সত্য বলছি না ঘাটালের পপুলার লিডার উনি সত্য কথা বলছেন, এবং যাচাই করে নিয়ে আপনাদের কি সিদ্ধান্ত নেওয়ার আছে কিংবা আপনাদের পরিবারকে কি সিদ্ধান্ত নেওয়া দরকার সেটা আপনারাই সিদ্ধান্ত নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।